Mridha মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ব্রিটেনের বেনিফিট সিস্টেম। এপ্রিল থেকে ব্রিটেনের বেনিফিট সিস্টেমের আসছে ব্যাপক পরিবর্তন। সেই পরিবর্তনের ফলে স্বয়ং প্রধানমন্ত্রী তিনিও সংশয় প্রকাশ করেছেন। তিনি বলছেন যে বেনিফিটের এই ধরনের পরিবর্তন হলে সেখানে মানুষের আরও বেশি সমস্যা হতে পারে। শুনুন বিস্তারিত। আসলে মনে করেন
এটা ঠিক যে লেবার গভর্নমেন্ট তারা গভর্নমেন্ট ফর্ম করার পর থেকেই তারা বেনিফিট কাটের ব্যাপারে খুবই মনোযোগী হয়েছে এবং তারা বিভিন্ন রকমের পদক্ষেপ নিয়েছে। তার ভিতরে পিআইপি, যেটা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট, এটা কাটের ব্যাপারে তারা টার্গেট নিয়েছে। প্রায় সিক্স বিলিয়ন পাউন্ড তারা এই পিআইপি থেকে তারা কাট করতে চাচ্ছে এবং এই কাট করার জন্য তারা পিআইপিটাকে মূলত রিফর্ম করতে চাচ্ছে। বিশেষ করে যে অ্যাসেসমেন্ট যে সিস্টেমটা আছে, সেই অ্যাসেসমেন্ট সিস্টেমটাকে অন্যভাবে করতে চাচ্ছে এবং যেভাবে করতে চাচ্ছে সেক্ষেত্রে যে দেখা যাচ্ছে যে অসংখ্য মানুষ তারা মূলত এই পিআইপি থেকে বঞ্চিত হয়ে যাবে। এছাড়াও যে ইউনিভার্সাল ক্রেডিটেও এমন কিছু সিস্টেম আনার চেষ্টা করছে, সেখানেও মানুষের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। তো এই দুইটা মূলত বেনিফিটের উপরে যে কাটের যে চিন্তাভাবনা করা হচ্ছে, বিশেষ করে পিআইপি ডিসেবল পার্সনদের জন্য, এটার ব্যাপারে আমাদের যে প্রাইম মিনিস্টার, বর্তমান লেবার গভর্নমেন্টের যে কিয়ার স্টারমার, উনি এ ব্যাপারে ভেরি কনসার্ন ওনার এক্সপ্রেস করেছেন এবং ডিডব্লিউপিকে উনি আন্ডার ফায়ার এনেছেন এবং বলতে চাচ্ছেন যে এই যে বেনিফিট কাট এটা মূলত ভেরি আনফেয়ার হবে ahead of universal credit and P I P cut. তো আমরা জানি যে পিআইপিটা মূলত একটি মেডিকেল কন্ডিশনের কারণে এবং এটি নন মিনস টেস্ট এবং এই মেডিকেল কন্ডিশনের কারণে এটি অ্যাপ্লিকেশন করা হয় এবং একটি অ্যাসেসমেন্ট হয়। অ্যাসেসমেন্ট হওয়ার পরে মূলত কাউকে লোয়ার রেট, মডারেট রেট কিংবা হাই রেট এইভাবে দেওয়া হয়ে থাকে এবং এটি মূলত তাদের মেডিকেল কন্ডিশনের কারণে তাদের যে যে সমস্যাগুলো হয় সেটার পরিপ্রেক্ষিতে তাদেরকে এক্সট্রা একটা মানি তাদেরকে দেওয়া হয় যাতে করে তারা এটা ইউজ করতে পারে এবং এটা নন মিনস টেস্ট। তো সেখানে সিক্স বিলিয়ন পাউন্ড যে কাটের যে প্রপোজাল এবং অন্যান্য যে কাটের বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি যে একটা নেগেটিভিটি চলছে, ডিডাব্লিউপি এটা করছে এবং এই ব্যাপারে মূলত আমাদের প্রাইম মিনিস্টার হয়তো সেইভাবে অ্যাওয়ার ছিলেন না। উনি যখন এটা অ্যাওয়ার হয়েছেন সেই ব্যাপারে উনি মূলত এটার উপরে তার যে কনসার্ন কিংবা তার যে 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 প্রতিক্রিয়া কিংবা এটা যে সঠিক নয় সেটা উনি ওনার এক্সপ্রেস করেছেন।
প্রতিক্রিয়া। কিন্তু আপনি কি মনে করেন যে এর ফলে এটার নিয়ম চেঞ্জ হতে পারে বা
এটা হতে পারে, কারণ কি আমি রেগুলার যে আপডেটগুলো দেখছি তাতে কিন্তু পিআইপির উপরে কিন্তু তারা প্রথমে যেটা আনছিল সেটা হচ্ছে যে ভাউচার দিতে চাচ্ছিল ক্যাশ মানির ক্ষেত্রে। এটা মূলত কনজারভেটিভ পার্টির আমলে এটা আনা হয়েছিল। সেটা যদি বা এটা কনসালটেশন থাকালীন সময় যখন লেবার গভর্নমেন্ট আসে সেটা কিন্তু অ্যাবেন্ডেন্ট করে দেওয়া হয়। আবার লেবার গভর্নমেন্ট নতুন করে যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে government is planning to implement tougher assessment for disability benefits and freeze certain payments. কিছু সার্টেন পেমেন্ট তারা ফ্রিজ করে দেবে এবং এই টাফার আপনার অ্যাসেসমেন্ট আনতে চাচ্ছে ফর ডিসেবিলিটি বেনিফিট, যেরকম পিআইপি পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট, যেটাকে আমি বলছি মেডিকেল কন্ডিশনের কারণেই কিন্তু এটা দেওয়া হয় তাদেরকে এক্সট্রা কিছু মানি। তো এটা যদি কাট হয়ে যায় তাহলে কিন্তু অসংখ্য মানুষ যারা মেডিকেল কন্ডিশন আছে তারা কিন্তু অনেক বিপদে পড়ে যাবে। কারণ আমরা জানি যে এই ইনফ্লেশনের কারণে এবং যে ফুডের দাম কিন্তু ট্রিপল বেড়ে গেছে, গ্যাসের দাম ট্রিপল হয়ে গেছে, সব কিছু ঊর্ধ্বগতি। তো সেখানে কিন্তু ইনকাম কিন্তু সেভাবে বাড়ে নাই। আর মেডিকেলের যে কন্ডিশনের জন্যে যে মানি দেওয়া হয় এটা খুব আহামরি কিন্তু মানি না। তো এই মানিগুলো যদি তারা না পায় তাদের জন্য কিন্তু সংসার চালানো কিংবা এন্ড অফ the month তাদের যে বেসিক যে নিড ফুড কিংবা ইলেকট্রিসিটি, গ্যাস বিল, এগুলো দেওয়া তাদের জন্য ভেরি ভেরি ডিফিকাল্ট হয়ে যাবে।
তো এর ফলে সাধারণ মানুষ যদি সমস্যায় পড়ে তো সরকার কি কোনো তাদেরকে আর কোনো হেল্প করার কোনো প্রসেস আছে কিনা?
এখন ইউনিভার্সাল ক্রেডিট আছে, সেটা ইউনিভার্সাল ক্রেডিট হচ্ছে তো মিনস টেস্ট, মানে যে পরিমাণ কাজ করবে সেই অনুযায়ী সেটা পেয়ে থাকে। আর মেডিকেল কন্ডিশনের জন্য কিন্তু পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট এটা এবং অন্যান্য আরও এর সঙ্গে রিলেটেড কিছু পেমেন্ট সেগুলো ফ্রিজ করা হচ্ছে। তো যে কারণে এই পেমেন্টটা কিন্তু একমাত্র পিআইপি থেকে আসে, এর সঙ্গে কিন্তু ইউনিভার্সাল ক্রেডিটের কোনো সম্পর্ক নাই। কেন ওইটা হচ্ছে মিনস টেস্ট হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট, আর এটা হচ্ছে নন মিনস টেস্ট, মানে কেউ যদি কাজও করে তার জন্য মেডিকেল কন্ডিশনের সমস্যা থাকে তাহলে কিন্তু মেডিকেল কন্ডিশনের জন্য সে কিন্তু এই বেনিফিটটা পেয়ে থাকে। তো যে কারণে এটা না দিলে এটার কিন্তু অন্য কোনোভাবে কিন্তু সেই পয়সাটা কিন্তু আর পাবে না।